A very good evening to everyone. আজকে আমি সেকেন্ড টপিক নিয়ে আলোচনা করব। সেকেন্ড টপিক হলো মাতৃভাষা এবং প্রথম ও দ্বিতীয় ভাষা। প্রথমে আমরা আগের দিন যেটা পড়েছি সেটার একটা ছোট্ট রিক্যাপ করে নিই। দু হাজার একুশে এই কোশ্চেনটি এসেছিল, লিখনের কর্মকৌশলটি কিসের সাথে সম্পর্কিত? আমরা আগের দিন লিখিত ভাষা এবং তার পাঁচটি ধাপ পড়েছি। আমাদেরকে বলতে হবে এই ধাপগুলো পরপর কিভাবে হবে। আমরা প্রথমে কি জানি? প্ল্যানিং বা ভাবনা চিন্তা করা, যেটাকে এখানে ব্রেন স্টর্মিং বলা হচ্ছে। তারপরে কি হয়? ড্রাফটিং, তাহলে এটা ফার্স্ট, এটা হচ্ছে সেকেন্ড। ড্রাফটিংয়ের পর কি হয়? পুনরালোচনা বা রিভাইসিং হয়, তাহলে এটা হচ্ছে তিন নম্বর। এবং তারপরে কি হয়? এডিটিং, যেটাকে আমরা আগের দিন প্রুফ রিডিং হিসাবে পড়েছিলাম। এবং লাস্ট পয়েন্ট ছিল পাবলিশিং। তাহলে আমাদের পরপর কি হবে? বি, ডি, সি এবং এ, তার মানে অপশান নম্বর ফোর। আজকে আমরা পড়ব মাতৃভাষা সম্পর্কে। মাতৃভাষা কি? না, এটি হলো প্রথম এবং প্রাথমিক ভাষা, যেটা আমরা ছোটোবেলাতেই আমাদের নিজেদের ঘরে শিখে নিই। সেই জন্য এটার আরেকটি নাম হলো গৃহভাষা। এবং আমরা যখন বিদ্যালয়ে প্রথমবার যাই তখন কিন্তু আমরা মাতৃভাষাতেই পড়াশোনা করে থাকি। তার কারণ কি? তার কারণ হলো এটি শিশুকে সবসময় স্বাভাবিক পরিবেশ প্রদান করে। তাহলে মাতৃভাষা কি? এটা হলো প্রথম এবং প্রাথমিক ভাষা, যা মানুষ কখন শেখে? শৈশবকালে শেখে। এবং বিদ্যালয়ের সর্বপ্রথম ভাষাও হলো মাতৃভাষা। এটি শিশুকে একটি স্বাভাবিক পরিবেশ দেয়। মাতৃভাষা শিক্ষার উদ্দেশ্যগুলি কী কী? ভাষা তথ্য সম্পর্কে জানা, বিষয়বস্তু সম্পর্কে জ্ঞান অর্জন করা, অর্থাৎ আমরা যেন ভাব বিনিময়টা করতে পারি। কিন্তু মাতৃভাষার কোনটা লক্ষ্য নয়? দেখুন, উচ্চারণ বিষয়ে জ্ঞান অর্জন। তাহলে উচ্চারণ বিষয়ে যে দক্ষতা বা যে জ্ঞান অর্জন, সেটা কিন্তু মাতৃভাষার লক্ষ্য নয়। এরপর আসছি আমরা শ্রুতিভাষিক পদ্ধতি। শ্রুতিভাষিক পদ্ধতি মানে শুনে শুনে আমরা যখন বলি বা কোনো ভাষাকে অনুশীলন করি, যেরকম হচ্ছে কোনো ডায়লগ অনুশীলন করা।
তাহলে এই যে ডায়লগ অনুশীলন বা শ্রুতিভাষিক পদ্ধতি, এখানে কিন্তু মাতৃভাষার ব্যবহার হয় না, এখানে সবসময় টার্গেট ভাষার ইউজ করা হয়। তাহলে মাতৃভাষার ব্যবহার কোথায় হয় না? শ্রুতিভাষিক পদ্ধতিতে। শ্রুতিভাষিক মানে আমরা শুনে শুনে সেই ভাষাটাকে বলছি। যদি ধরুন আমরা এখন হিন্দি শিখি বা স্পোকেন ইংলিশ শিখি, যদি গ্রামার না শিখে স্পোকেন ইংলিশে কথা বলি, তখন কিন্তু আমরা শুনছি একজনের ইংলিশে কথা এবং সেটাকে আবার রিপিট করছি, সেটাকে বলা হচ্ছে শ্রুতিভাষিক পদ্ধতি। এবং এখানে মাতৃভাষার কোনো রূপ ব্যবহার কিন্তু হয় না। বিগত কয়েক বছরের প্রশ্নে শ্রুতিভাষিক পদ্ধতি, মাতৃভাষা ভিত্তিক বহুভাষিকতা, ত্রিভাষা নীতি এগুলি থেকে প্রচুর কোশ্চেন আসছে। এবার আমরা দেখে নেব মাতৃভাষা ভিত্তিক বহুভাষিকতা। মাতৃভাষা ভিত্তিক মানে হচ্ছে প্রথমে আমরা কি শিখব? প্রথমে আমরা মাতৃভাষা শিখব এবং তারপরে বহুভাষিকতা মানে আরও দুটি যে কোনো ভাষা শিখব। আর এটা কখন হয়ে থাকে? প্রাথমিক স্তরে হয়ে থাকে। মানে দেখবেন যখন আমরা শিশু শ্রেণী ক্লাস ওয়ান টুতে পড়ি, আমাদের মাতৃভাষা বাংলা শিখি এবং তার সাথে সাথে ইংরেজিও আমরা কিন্তু শিখি। বহুভাষিকতা মানে কি? যদি আমি শুধুমাত্র বাংলা বলতে পারি তার মানে সেটা হচ্ছে একভাষিকতা। যদি আমি বাংলার সাথে ইংরেজিও বলতে পারছি, অর্থাৎ আমি দুটি ভাষা জানি, তাহলে সেটা কিন্তু হচ্ছে দ্বিভাষিকতা। এবং আমি যদি দুইয়ের বেশি ভাষা জানি সেটা কিন্তু হচ্ছে বহুভাষিকতা। আর মাতৃভাষা ভিত্তিক বহুভাষিকতা মানে এখানে বোঝানো হচ্ছে প্রথমে আমি কি শিখব? প্রথমে আমি মাতৃভাষা শিখব এবং সেটাকে ভিত্তি করে অন্যান্য ভাষা শিখছি, মানে মাতৃভাষা ভিত্তিক বহুভাষিকতা। নেক্সট আসছে ত্রিভাষা নীতি। দুটো দেখবেন দুটোর মধ্যে একদম সূক্ষ্ম পার্থক্য আছে। ত্রিভাষা নীতি ভারত সরকার দ্বারা অনুমোদিত। ভারত সরকার একটি শিক্ষানীতি প্রচলন করেছেন যার উদ্দেশ্য কি? তিনটি ভাষা শেখা, মানে যে কোনো তিনটি ভাষা আমাদেরকে শিখতে হবে, এটাই হলো ত্রিভাষা নীতি। এটা কখন শুরু হয়? এটা মাধ্যমিক স্তর থেকে শুরু হয়, মানে নাইন টেনে। আবার কখনো কখনো উচ্চ প্রাথমিকের যে স্তর, মানে দেখবেন কেভিএস স্কুলে তো সিক্স থেকেই শুরু হয়ে যায়, সিক্স সেভেন এইটে, এবং আমাদের বাংলা মিডিয়াম স্কুলে দেখবেন সেভেন এইটে সংস্কৃত আসে। আমরা ফার্স্টে বাংলা শিখেছি, তার সাথে সাথে ইংলিশ শিখেছি এবং সেভেন এইটে গিয়ে আমরা সংস্কৃত শিখছি। তাহলে আমরা টোটাল কটা ভাষা শিখছি? তাহলে কিন্তু আমরা টোটাল তিনটি ভাষা শিখছি। এটাকেই বলা হচ্ছে ত্রিভাষা নীতি। আর মাতৃভাষা ভিত্তিক বহুভাষিকতা মানে প্রথমে মাতৃভাষা শেখা হবে। যখনই কোনো কোশ্চেনে আপনাদের কনফিউশন হবে, আপনারা দেখবেন যে এই ওয়ার্ডটা লেখা আছে কিনা, যে মাতৃভাষা শেখা, যেখানেই মানে যে কোশ্চেনেই লেখা আছে যে প্রথমে আমরা মাতৃভাষা শিখছি, সেটা কিন্তু মাতৃভাষা ভিত্তিক বহুভাষিকতা। আর যদি মাতৃভাষা এই টার্মটা না থাকে, যে কোনো তিনটি ভাষা শিখছি, তখন সেটা হয়ে যাচ্ছে ত্রিভাষা নীতি।
এরপর আমরা জানব প্রথম ভাষা এবং দ্বিতীয় ভাষা কি। প্রথম ভাষা হলো যেটা আমরা ছোটোবেলায় ঘরে থেকেই প্রথমে শিখি, যেমন মাতৃভাষা বা কোনো আঞ্চলিক ভাষা। আঞ্চলিক ভাষাকেও প্রথম ভাষা বলা হয়। আমরা যদি কোনো বাঙালি পরিবার এলাকায় বা সমাজে থাকি, দেখবেন আমরা অটোমেটিক বাংলা শিখছি। প্রথমেই আমরা যেটা শিখছি ছোটোবেলায় সেটা হচ্ছে প্রথম ভাষা। এবং দ্বিতীয় ভাষা কি? দ্বিতীয় ভাষা হচ্ছে বিদ্যালয় যেটা আমাদেরকে শেখানো হচ্ছে, আমাদের শিক্ষক শিক্ষিকারা যে ভাষাটি আমাদের শেখাচ্ছেন সেটি হচ্ছে দ্বিতীয় ভাষা। সেটা হিন্দি হতে পারে, সংস্কৃত হতে পারে, ইংরেজি হতে পারে, পাঞ্জাবি, তামিল, যা কিছু হতে পারে। এরপর আসছি কামিন্স। কামিন্স এবং ক্রাশেন এই দুজনের তত্ত্ব কিন্তু ল্যাঙ্গুয়েজে প্রায় প্রতি বছরই আসছে। কামিন্সের পারস্পরিক নির্ভরশীল তথ্য প্রকল্প অনুযায়ী কি বলা হচ্ছে যে প্রথম এবং দ্বিতীয় ভাষা এরা উভয়ই পরস্পরের উপর নির্ভরশীল। এবং এরা কিভাবে পরস্পরের উপর নির্ভরশীল দেখুন, জ্ঞানাত্মক শিক্ষামূলক দক্ষতার জন্য। তাহলে কিসের জন্য? জ্ঞানের জন্য। জ্ঞানাত্মক শিক্ষামূলক দক্ষতার জন্য প্রথম এবং দ্বিতীয় ভাষা উভয়ই পরস্পরের উপর নির্ভরশীল। বয়স যদি কম থাকে তাহলে যে কোনো ভাষা শিখতেই সুবিধা হয়। তাহলে আমরা আরও কি জানছি, যখন আমাদের কম বয়স থাকে, এখন দেখুন আমরা যেহেতু এখন প্রাপ্তবয়স্ক, সিটেট এখন হিন্দি এবং ইংলিশে হয়, বাংলা ল্যাঙ্গুয়েজে থাকে না। এখন আমাদের অসুবিধা হয় কি না যে কোশ্চেনটা বাংলায় হলে আরও সুবিধা হতো হয়তো, এটা কিন্তু আমরা সবাই ভাবি। তাহলে বয়স কম থাকলে কিন্তু যে কোনো ভাষা শিখতে সুবিধা হয়, তখন আমরা কিন্তু এটা ভাবি না। এবার প্রথম ভাষা এবং দ্বিতীয় ভাষা দুটো পদ্ধতির মাধ্যমে শেখা হয়। প্রথম ভাষা প্রাকৃতিক পদ্ধতিতে শেখা হয় আর দ্বিতীয় ভাষা ভাষা নিমজ্জন পদ্ধতিতে শেখা হয়। ভাষা নিমজ্জন পদ্ধতি মানে কি? ভাষা নিমজ্জন মানে হলো যে পদ্ধতিতে শিক্ষার্থীদের পড়াশোনার মাধ্যমই হলো লক্ষ্য ভাষা। মানে একটা টার্গেট থাকে যে ইংলিশেই সে পুরো জিনিসটা শিখছে, যে দরজা, জানলা, গেট, উইন্ডো এগুলো সে পুরো ইংলিশেই ওয়ার্ডগুলোকে বসাচ্ছে, সেন্টেন্স তৈরি করছে, পুরো ভাষাটাই সে ইংরেজিতে শিখছে, সেটাকে বলা হচ্ছে ভাষা নিমজ্জন পদ্ধতি, যেটা শুধুমাত্র দ্বিতীয় ভাষা শিখতে সাহায্য করে। আর প্রথম ভাষা কি? প্রথম ভাষা হচ্ছে প্রাকৃতিক পদ্ধতিতে আমরা শিখে থাকি। প্রাকৃতিক পদ্ধতি মানে অটোমেটিক্যালি বাড়িতে শুনতে শুনতে আমরা শিখছি, সেটাকেই বলা হচ্ছে প্রাকৃতিক ভাষা, যার মাধ্যমে আমরা প্রথম ভাষাটি শিখে থাকি।
এরপর দুটি important, three forty three one এবং three forty three two. Three forty three one বলছে যে সরকারের অফিসিয়াল ভাষা হচ্ছে হিন্দি। তাহলে সরকারি ভাষা কি? সেটা হচ্ছে হিন্দি। এবং লিপি কি? সেটা হচ্ছে দেবনাগরী লিপি। সরকারি ভাষা মানে কেন্দ্রীয় সরকারের যে কোনো নোটিফিকেশান দেখবেন হিন্দিতে বেরোয় প্রথমে, যেহেতু ওটাই হচ্ছে অফিসিয়াল ভাষা। আর থ্রি ফর্টি থ্রি টু বলছে যে ইংরেজি একটি হেল্পিং ভাষা, সরকারির সহকারী ভাষা। তাহলে কি সহকারী সরকারি ভাষা হচ্ছে হিন্দি, সরি ইংলিশ। সহকারী সরকারি ভাষা হচ্ছে ইংলিশ এবং সরকারি ভাষা হচ্ছে Hindi. Three forty three one বলছে অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ বা সরকারি ভাষা হলো হিন্দি এবং থ্রি ফর্টি থ্রি টু বলছে সহকারী সরকারি ভাষা মানে অ্যাসোসিয়েট যে সরকারি ভাষা সেটা হচ্ছে ইংরেজি। এই জিনিসটা আমরা সিডিপির ক্ষেত্রেও পড়ব যে অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ আর অ্যাসোসিয়েট অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ। এরপর আমরা কিছু বিগত বছরের প্রশ্ন দেখে নেব। প্রথমেই আসি সম্প্রতিকালের ডিসেম্বর টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের কোশ্চেন। মাতৃভাষা ভিত্তিক বহু ভাষা তত্ত্ব সমর্থন করে যেটি। সব শিশুরাই তাদের বিদ্যালয়ের কার্য শুরু করে রাজ্যের ভাষার মাধ্যমে, একদমই না। সব শিশুরাই তাদের বিদ্যালয়ের কার্য শুরু করে ইংরেজি মাধ্যমে বা গৃহের ভাষায়, এইটা ঠিক গৃহের ভাষায়, কিন্তু এখানে একটা এবং লেখা আছে। সব শিশুরাই হিন্দি প্রথম ভাষা হিসেবে পড়ে, এটাও একদমই না। সব শিশুরাই তাদের বিদ্যালয় কার্য শুরু করে তাদের মাতৃভাষা বা গৃহভাষার মাধ্যমে, হ্যাঁ এইটা হচ্ছে ঠিক। তাহলে সঠিক উত্তর কি? Option number four. আমরা নেক্সট কোশ্চেন দেখব। দেখুন কামিন্সের কোশ্চেনটিও এসেছে ডিসেম্বর টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে। কামিন্সের পারস্পরিক নির্ভরশীল তথ্য প্রকল্প অনুযায়ী নিচের কোনগুলি একে অপরের উপর নির্ভরশীল? এটা আমরা জানি ফার্স্ট এবং সেকেন্ড ল্যাঙ্গুয়েজ পরস্পরের উপর নির্ভরশীল এবং কিভাবে নির্ভরশীল? জ্ঞানাত্মক শিক্ষামূলক দক্ষতার জন্য পরস্পরের উপর নির্ভরশীল। নেক্সট কোশ্চেন, শ্রেণীকক্ষে মাতৃভাষা বর্জন করা হচ্ছে, অর্থাৎ কোথায় মাতৃভাষাটা ইউজ হবে না। প্রথমেই আছে প্রাকৃতিক পদ্ধতি, যার মাধ্যমে আমরা মাতৃভাষা শিখি। দ্বিতীয় আছে দ্বিভাষিক পদ্ধতি, যেখানে আমরা প্রথমে মাতৃভাষা শিখি এবং পরে অন্য আরেকটি ভাষা শিখি। তাহলে এখানে লেখা আছে বর্জন করা হচ্ছে, মানে কোথায় ইউজ করা হচ্ছে না। এক্ষুনি আমরা পড়লাম শ্রুতিভাষিক পদ্ধতি, যেখানে শুধুমাত্র ডায়লগকে রিপিট করা হয় বা অনুশীলন করা হয়। তাহলে অপশান নাম্বার থ্রি হচ্ছে আমাদের উত্তর, যেখানে মাতৃভাষাকে বর্জন করা হচ্ছে। এটা এসেছিল জুলাই দু হাজার চব্বিশে।
নেক্সট কোশ্চেন, আপনি এমন একটি গ্রামে জন্মেছেন ও বড় হয়েছেন যেখানে সবাই হিন্দিতে কথাবার্তা বলে। তাহলে দেখুন, সবাই হিন্দিতে কথাবার্তা বলছে মানে এটি হয়ে গেল আপনার আঞ্চলিক ভাষা বা প্রথম ভাষা। আপনিও সেই ভাষাটি কোনো স্কুলে না গিয়েই ব্যবহার করতে শুরু করেছিলেন, মানে স্কুল যাওয়ার আগেই আপনি সেই ভাষাটা শিখে নিয়েছেন। পরে স্কুলে গিয়ে আপনি ইংরেজি, সংস্কৃত, হিন্দি এবং উর্দু শিখলেন। তাহলে এগুলি হলো কি? এগুলি হলো আপনার দ্বিতীয় ভাষা। এখন আপনি ইংরেজিতে সাবলীলভাবে কথা বলতে পারেন। এক্ষেত্রে আপনার প্রথম ভাষা বা ফার্স্ট ল্যাঙ্গুয়েজ কোনটি হবে? কোনটি হবে? দেখুন, আপনার প্রথমেই আপনি কোন ভাষা শিখেছিলেন? হিন্দি শিখেছিলেন। তাহলে অপশান নাম্বার টু হলো অ্যান্সার। দু হাজার তেইশের একটি কোশ্চেন, এই যে এই কোশ্চেনগুলো কিন্তু এখন বেশি করে আসছে, মন্তব্য এবং কারণ, ডিরেক্ট কোশ্চেনের থেকে এই রকম কোশ্চেন বেশি আসছে। মন্তব্যতে লেখা আছে, স্কুলে ভর্তি হওয়া সব শিশুই তাদের সমবয়সীদের মধ্যে ভাষা ব্যবহারে সক্ষম। একদম ঠিক কথা। ভাষা ও সংস্কৃতিগত বৈচিত্র্যের কারণে তারা তাদের সামর্থ্য প্রদর্শনে অক্ষম। এটা কিন্তু ভুল, এটাও কিন্তু সক্ষম হবে। তাহলে এই জিনিসটা হচ্ছে ভুল। ভাষা বৈচিত্র্য তো থাকবেই স্কুলে, সংস্কৃতিগতও বৈচিত্র্য থাকবে, কিন্তু তারপরেও তারা ভাব বিনিময় করতে পারছে। তাহলে এই জিনিসটা ভুল লেখা আছে এবং এই জিনিসটা ঠিক লেখা আছে। তাহলে অপশানে কি কি আছে আমরা দেখব। অপশানে লেখা আছে এ ভুল কিন্তু আর ঠিক, দুটোই ঠিক, সঠিক ব্যাখ্যা এবং দুটোই ঠিক আছে, এটা সঠিক ব্যাখ্যা না। আচ্ছা, last option, option number four, দেখুন এ ঠিক কিন্তু আর ভুল, এটি হচ্ছে আমাদের উত্তর। আমরা নেক্সট কোশ্চেনে যাব। ভাষা শিখন বিষয়ে নিচের কোন মন্তব্যটি ঠিক? প্রতিটি ব্যক্তি একই গতিতে ভাষা শেখে, এটা তো একদমই নয়। একজন ব্যক্তি কম বয়সে কোনো ভাষা শিখতে পারে, হ্যাঁ এটা ঠিকই আছে, মোটামুটি কম বয়সে যে কোনো ভাষাই সে শিখতে পারে। এক ব্যক্তি তার জীবনকালে দুটো ভাষা শিখতে পারে, এটা ভুল, দুটোর বেশিও শিখতে পারে, কেউ একটাও শিখতে পারে। এক ব্যক্তি যে কোনো বয়সে কোনো ভাষা শিখতে পারে, কিন্তু বয়স কম থাকলে শিখতে সুবিধা হয়, এটি একদম ঠিক যে বয়স কম থাকলে শিখতে সুবিধে হয়। তাহলে ভাষা শিখন বিষয়ে এই মন্তব্যটি ঠিক। Next question from December two thousand twenty two, Gita পাঁচটি বিভিন্ন ভাষায় স্বচ্ছন্দে কথা বলতে পারে। কটি ভাষায় কথা বলতে পারে? পাঁচটি ভাষায়। তাহলে তাকে কি আমরা দ্বিভাষিক বক্তা বলবো, বহুভাষিক বক্তা বলবো, একভাষিক বক্তা বলবো, নাকি ভাষাবিদ বলবো? এটার অ্যান্সার আপনাদের হোম টাস্ক, এটা আপনারা বলবেন। আমরা নেক্সট কোশ্চেনে চলে যাব। নেক্সট কোশ্চেন হচ্ছে, সব শিশুর স্কুল শিক্ষা তাদের মাতৃভাষা দিয়ে শুরু হয় এবং তারপর অন্তত আরও দুটো ভাষা সংযোজনের দিকে এগোয়। এটিকে কি বলা হয়? দেখুন, প্রথম লাইনে লেখা আছে তাদের মাতৃভাষা দিয়ে শুরু হচ্ছে, তারপরে তারা অন্তত আরও দুটো ভাষা শিখছে। তাহলে এটাকে আমরা কি বলবো? মাতৃভাষা ভিত্তিক বহুভাষিকতা। আমি আগেও বলেছি, যেখানে এই লাইনটি দিয়ে দেওয়া থাকবে যে মাতৃভাষা দিয়ে শুরু হচ্ছে, তার মানে তার উত্তর হবে মাতৃভাষা ভিত্তিক বহুভাষিকতা। পরের প্রশ্নটি হচ্ছে ত্রিভাষা নীতি অনুসারে তৃতীয় ভাষাটি কি? পুরো দেশে কি ত্রিভাষা নীতি অনুসারে তৃতীয় ভাষা একই হবে? একদমই না। কেবলমাত্র সংস্কৃত ভাষা হবে? সেটাও না। কারণ দেখুন, আমরা হয়তো থার্ড ল্যাঙ্গুয়েজ হিসেবে সংস্কৃত শিখছি, কোথাও থার্ড ল্যাঙ্গুয়েজ হিসেবে পাঞ্জাবি শেখানো হচ্ছে, কোথাও তামিল শেখানো হচ্ছে, কোথাও কন্নড় শেখানো হচ্ছে। তাহলে কি বিভিন্ন রাজ্যের জন্য তৃতীয় ভাষাটি কি হবে? পৃথক পৃথক হবে। Option number three. Next কোশ্চেনে আমাদের লেখা আছে মাতৃভাষা কেন্দ্রিক বহু ভাষাবাদ কি? আবার এখানে দেখবেন মাতৃভাষা কেন্দ্রিক বলেছে, মানে প্রথমে আমরা কি শিখব? মাতৃভাষা। তাহলে কেবল মাতৃভাষা শিখব না, মাতৃভাষার মাধ্যমে শেখা এটাও না, প্রথমে মাতৃভাষা শিখব এবং তারপর আরও ভাষা যুক্ত করা হবে। দেখুন লাস্ট প্রায় প্রত্যেকটা ইয়ারেই এই টপিক থেকে কিন্তু দুটো তিনটে করে কোশ্চেন আসছেই। আমরা নেক্সট কোশ্চেনে যাব। প্রথম শ্রেণীকক্ষের একজন শিক্ষকের ছাত্রদের মাতৃভাষা আলাদা আলাদা ছিল। তিনি শ্রেণীকক্ষের প্রতিটি শিক্ষার্থীকে সব ভাষায় পরস্পরকে সম্বোধন করতে বললেন। ছাত্ররা প্রতিদিন ভিন্ন ভাষার কিছু শব্দের সঙ্গে পরিচিত হওয়ার চেষ্টা করে। শিক্ষক কোন কৌশল ব্যবহার করছেন? এখানে আমরা কি শিখছি? অনেকগুলি ভাষা একসাথে শিখছি, তাহলে কি এটা একটা রিসোর্স বলতে পারি? কিসের রিসোর্স? বিভিন্ন ধরনের ভাষা, মানে বহু ভাষিকতার এটা একটা রিসোর্স। অপশানে কি কি আছে আমরা দেখব। ফার্স্টেই আছে উপায় হিসাবে বা রিসোর্স হিসাবে বহুভাষিক ব্যবহার, এটি একদম ঠিক। বহু ভাষার পরিচয়, কৌশল রূপে বিবিধতা এবং একভাষিকতা। একভাষিকতা তো বা এটাও একদমই নয়। তাহলে আমাদের উত্তর কি হচ্ছে? রিসোর্স, মাল্টিলিঙ্গুয়ালিজম, মানে এই যে বহুভাষিকতা, অনেকজন অনেক রকমের ভাষা বলছে, এটাকে আমরা একটা রিসোর্স হিসেবে দেখছি। অপশান নাম্বার ওয়ান হচ্ছে আমাদের অ্যান্সার। এই রিসোর্স ওয়ার্ডটা মনে রাখবেন, এটা কিন্তু একটা কিওয়ার্ডস। এরকম ওয়ার্ড থাকলে আনসারগুলো সেদিকেই নাইনটি পারসেন্ট ঠিক হওয়ার চান্স থাকে। কিওয়ার্ড নিয়ে আমি একটা পরে ভিডিও দেব। নেক্সট কোশ্চেন আমরা দেখি।
নেক্সট কোশ্চেন হচ্ছে থ্রি ফর্টি থ্রি টু, এটা অনুযায়ী আমরা কি পড়েছিলাম যে ইংরেজি হচ্ছে একটা হেল্পিং ল্যাঙ্গুয়েজ বা অ্যাসোসিয়েট অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ, সহকারী সরকারি ভাষা। আমরা অপশানগুলো দেখে নেব। হিন্দি একটি সরকারি ভাষা, কিন্তু সেটা থ্রি ফর্টি থ্রি টু নয়, সেটা থ্রি ফর্টি থ্রি ওয়ান বোঝায়। হিন্দি একটি সহকারী সরকারি ভাষা, একদমই ভুল। ইংরেজি একটি সরকারি ভাষা, এটিও একটি ভুল। ইংরেজি একটি সহকারী সরকারি ভাষা, একদম ঠিক, থ্রি ফর্টি থ্রি টু বোঝায় ইংরেজি একটি সহকারী সরকারি ভাষা। নেক্সট টপিকে আমরা যাব। নেক্সট কোশ্চেন হচ্ছে ডিসেম্বর টু থাউজেন্ড নাইনটিন, নিম্নলিখিত বাক্যগুলির মধ্যে সাহায্যের উপায় হিসাবে অর্থাৎ রিসোর্স হিসাবে মাতৃভাষার ব্যবহার প্রেক্ষিতে কোনটি সঠিক নয়? এখানে দেখুন লেখা আছে কোনটি সঠিক নয়। এটি শিশুদের পড়তে, ভাবতে এবং যোগাযোগ করতে সাহায্য করে, একদম ঠিক। এটি ছাত্রদের অর্থ তৈরির প্রক্রিয়ায় ইতিবাচক ভূমিকা গ্রহণ করে, এটিও ঠিক। মাতৃভাষা অধ্যাপন শাস্ত্রে আরও বৃহত্তম স্থান উন্মুক্ত করে, এটাও ঠিক। এটি দ্বিতীয় ভাষাকে এড়িয়ে যেতে সাহায্য করে না, কোনো কখনোই মাতৃভাষা কোনো ভাষাকে এড়িয়ে যেতে সাহায্য করে না। তাহলে বলেছিল কোনটি সঠিক নয়, তাহলে সঠিক নয় হচ্ছে অপশান নাম্বার চার, আর বাকিগুলো ছিল হচ্ছে সঠিক। তাহলে আমাদের উত্তর কি হবে? Option number four. Next question, July two thousand nineteen, প্রাথমিক শ্রেণীর শিশুরা তাদের মাতৃভাষার মাধ্যমে শিক্ষা লাভ করে, এটি অনুমোদিত হয়েছে কোন কারণের জন্য? এটা আমরা আগেও বলেছি, একটা সুস্থ স্বাভাবিক পরিবেশের জন্য, যাতে তারা কমফোর্টেবল ফিল করে। তাহলে এর অপশানগুলো আমরা দেখব। তাদের আঞ্চলিক ভাষাকে উৎসাহ দেওয়ার জন্য, একটি স্বাভাবিক প্রতিবেশ, হ্যাঁ একটি স্বাভাবিক প্রতিবেশ বা কমফোর্টেবল পরিবেশ তৈরি করার জন্যেই মাতৃভাষাতে প্রথমে শিশুকে বিদ্যালয়ে শিক্ষা দেওয়া হয়। নেক্সট কোয়েশ্চেন, কোন ভাষা আনুষ্ঠানিক পদ্ধতিতে শিক্ষকের সাহায্যে শেখা হয়? মানে যেটা আমরা বিদ্যালয়ে গিয়ে শিখি, টিচার আমাদেরকে শেখাচ্ছেন, সেটা প্রথম ভাষা নয়, মাতৃভাষাও নয়, ঘরের ভাষাও নয়, এই সবগুলো তো সমার্থক। আমরা টিচারের কাছ থেকে কি শিখছি? সেকেন্ড ল্যাঙ্গুয়েজ বা দ্বিতীয় ভাষা শিখছি। কোশ্চেন প্রত্যেকটা টপিক থেকে প্রত্যেকবারই কিন্তু আসছে। একটি ভারতীয় শিশুর শেখার প্রয়োজন, ভারতের সরকারের নীতি অনুযায়ী আমরা কি জানি? ত্রিভাষা নীতি, মানে যে কোনো তিনটি ভাষা তাকে শিখতে হবে। তাহলে একটি ভারতীয় শিশুর কি শেখা প্রয়োজন? যে কোনো তিনটি ভাষা। নেক্সট কোশ্চেন, নিম্নলিখিতের মধ্যে কোনটি মাতৃভাষা শিক্ষার জ্ঞান লক্ষ্য নয়? কোনটি লক্ষ্য নয় বলা হয়েছে? ভাষা তত্ত্ব সম্পর্কে জানতে একদমই ঠিক, বিষয়বস্তু সম্পর্কে জানতে এটাও ঠিক, উচ্চারণ, দেখুন উচ্চারণ বিষয়ে জানতে বা জ্ঞান অর্জন করতে কিন্তু সেটা কিন্তু মাতৃভাষার লক্ষ্য কখনোই নয়। তাহলে এখানেও বলা হয়েছিল যে লক্ষ্য নয়, তাহলে মাতৃভাষার লক্ষ্য নয় কোনটা? অপশান নাম্বার থ্রি, উচ্চারণ বিষয়ে জ্ঞান অর্জন। এরপরেও যদি আপনাদের কোনো ডাউট থেকে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। সকলকে ধন্যবাদ।